এখন আর সেদিন আছে ভাই আগের মতো আগেকারের মানুষের লেখাপড়া একটু কম ছিল পয়সা নাই গরিব মানুষ লেখাপড়া শিখতে পারেনি কিন্তু এখন আর সেদিন আছে না খেয়েও বাচ্চা গুলোকে লেখাপড়া শিখিয়েছে আর সেই শিক্ষা সামনে এসেছে মাথায় এসেছে এই শিক্ষা সামনে রেখে ভাবেছে যে না অন্যায় কে মেনে নেওয়া যাবে না সত্য মুসলমানদা উপরে উঠুক মুসলমানরা বড় হোক আলেমরা বড় হোক কেউ চাই না ওরাও চাই না যে আলেমরা বড় হোক মুসলমানরা বড় হোক সবাই মুসলমানদের গুলাম বানিয়ে রাখতে চায় মুসলমানদের গুলাম বানিয়ে সবাই রাখতে চাই ওরাও রাখতে চায় যে মুসলমানরা আমাদের চাকর হয়ে থাকবে এরা যেন ওপরে না উঠে যায় শিক্ষা এদের দেওয়া যাবে না এদের শিক্ষা

কে আছে মুসলমানদের কথা বলবে বলো কে আছে ওই জায়গাটাই মুসলমানদের দরদ দুঃখের কথাটা বলবে কেউ বলবে না আর একটা গেছে মুসলমান যার নাম হলো আজমান ও মুসলমান আর আসাদুদ্দিন ওয়াইসিও মুসলমান দুটো মুসলমান একজন যায় মুসলমানদের পক্ষে নায়ের পক্ষে সত্যের পক্ষে হকের পক্ষে কথা বলতে আর এক দুজন যাই ঘুমাতে নাড়ালে এমন পাঞ্চ দেবে সাত দিন একভাবে ডিপাজি খাবে অত ওর সামনে কথা বলার মত মোকাবেলার মতো মোকাবেলা করার মতো সেই শিক্ষা কারণ নাই ক্ষমতাও কারণ নাই তাই ওখানটাই দাঁড়িয়ে কথা বলে আর তোমরা ভাঙরের মানুষ আমার ভাইটাকে বিধানসভায় পাঠিয়েছ তাই দুশো তিরানব্বইটা এমএলএর খুব সমস্যা হয়ে হক সত্য কথাটা এখানে বলু না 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 আমি আগে খেতে পেতাম না চা খাবার পয়সা ছিল নি বিড়ি খাবার পয়সা ছিল নি এখন আমার 100 বিঘে জবি। আগে আমার ঘর ছিল না 10 খানা লাভ বাড়ি করেছি আগে আমার একটা স্ত্রী ছিল এখন আমার 10 খানা বাইরে গার্লফ্রেন্ড আছে কেন তুই দাঁড়িয়ে সব ফালতু বকছিস সত্যকে জাহের করতে গেলে নাইকে জাহের করতে গেলে নাইকে প্রতিষ্ঠিত করতে গেলে অনেক সবর করতে হবে অনেক মার খেতে হবে তবে আল্লাহ ইজ্জত দেবেন বলেন ইনসা আল্লাহ সত্যের পক্ষে তো আল্লাহ হকের পক্ষে কে আর জোরে হয় না কাউকে মারে কেউ চোর হয়ে জেলে গেছে আবার কেউ ন্যায়ের পক্ষে কথা বলতে গিয়ে জেলে গেছে কেউ জেল থেকে বেরোচ্ছে মানুষ চোর চোর গরু চোর চাকরি চোর ভাইয়া চোর চিল্লাচ্ছে মানুষ চিল্লাচ্ছে মানুষ চিল্লাচ্ছে শুনেছি তাই বলছে আর কেউ

জুড়ে বল না হাইকোর্ট থেকে ঘোষণা হয়েছে হাইকোর্ট থেকে ঘোষণা হয়েছে তাই বলছি এতে কারোর আপত্তি নেই তো হাইকোর্ট বলেছে সেটা আমি একটু রিপিট করে দিচ্ছি আমার কথা না হাইকোর্টের কথা বাই আমি শিক্ষামূলক কথা বলি ফালতু বকর বকর করি না কারণ ওদের মতো তেমন মূর্খ নয় আল্লাহ পড়ালেখা করিয়েছে এম এম মমতাজুল মহাদ্দেশ টাইটেল যারা পাস করে আল্লাহ তার অনেক এজ্জত জ্ঞান দেয় আমি গোনাগার হলো আল্লাহ করিয়ে দিয়েছেন তাই বলছি তা হাইকোর্ট বলেছে আমি তাদের কথাটা হাইকোর্ট জজ সাহেবের আমি করে দিলাম কদিন আগে হাইকোর্ট জজ সাহেব ঘোষণা দিয়েছে না উনিশশো জন চাকরি ক্যান্সেল করা হলো উনিশশো এগারো জন চাকরি যারা করত তাদের মধ্যে উনিশশো সবে শুরু করলো হাইকোর্টের জজ সাহেব বলছেন আমি সবে শুরু করলাম কারণ এই সমস্ত অন্যায় মেনে নেওয়া যায় না ভারতবর্ষে যে অন্যায়গুলো হয় নি সেটা বাংলায় হচ্ছে দেশের আইন কানুন আছে সংবিধান আছে সেই সংবিধান আইন কানুন মেনে জজ বলেছে বর্তমানে উনিশশো এগারো জনকে বাতিল করা হলো চাকরি থেকে কেন এরা সব অশিক্ষিত লেখাপড়া শেখে দশ লাখ বারো লাখ পনেরো লাখ টাকা করে দিয়েছে চাকরি যে রাস্তা সে রাস্তা করে বেড়াচ্ছে কেঁদে কেঁদে আহারে দিন রাত এক করে ফেলছে এই শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি হলো না আর হাইকোর্টের জজ সাহেব বলছে অশিক্ষিতরা চাকরি করবে সেটা কোনোদিন হয় তাই বর্তমানে উনিশশো এগারো জনকে বাতিল করা হলো যতদিন চাকরি করেছ যে টাকাটা কামিয়েছ সব টাকাটাই কোর্টকে জমা কর হাইকোর্ট বলেছে হাইকোর্টের জজ সাহেব হাইকোর্টের ঘোষণা কারো এখানে কাটার ক্ষমতা নেই তাহলে দশ লাখ বারো লাখ টাকা করে দিয়েছে জমি জায়গা সম্পত্তি বিক্রি করে আবার যে টাকাটা পেয়েছে সেগুলো তো সব খেয়ে ফেলেছে টাকাটা দেবে কিনি বিক্রি ছড়া আর কোনো রাস্তা নেই কিনি বিক্রি করে টাকাটা হাইকোর্টকে দাও কারণ অশিক্ষিত চাকরি পাবে সেটা কোনোদিন হয় অশিক্ষিত যদি চাকরি করে সমাজের উন্নতি হবে সমাজে শিক্ষা আসবে তাই আমি বলছি করা ছাড়া রাস্তা নাই আবার এখন কিছু মেয়েদের মা বাপ আছে খুব লবি জানেন চাকরিওয়ালা জামাই চায় চাকরিওয়ালা জামাই চাকরিওয়ালা ছাড়া মেয়ের জামাই মেয়ের বাপের মাদের মাথায় ঢুকে গেছে চাকরিওয়ালা চায় চাকরিওয়ালা চাকরিওয়ালা চাকরি

মানুষ গিয়ে অপমান করছে চিঠি করছে তুই লেখাপড়া শিখিস নি মূর্খ টাকা দিয়ে চাকরি পেয়েছিস হাইকোর্টের নামে চিঠি পাঠিয়েছে কি রে তাহলে শ্বশুর শাড়ি স্ত্রী সব এক জায়গায় ঘরে ঢোক গলায় দড়ি দিয়ে আর কোনো রাস্তা তুমি অশিক্ষিত আর আমার ভাই বোনেদের তুমি অশিক্ষিত করবে মেনে লিয়া যায় আ মেনে لیا যাই চাকরি পাবে করো যারা নাখে নাদে শিখা অর্জন করেছে তারাই চাকরি পাবে আজ তারা পথে kadme আর অশিক্ষিতরা টাকা দিয়ে চাকরি পাবে এটা হয় নীতি না যার কেউ নেই তার কি আছে সবর করো খালি সবর করো আল্লাহ মতে সাথে আছে অনেক সত্য বলছি আমরা বলি যায় তীর মেরে দিয়েছে বলি যায় আগুন জ্বালিয়ে দিয়েছে এখানে আর মাপ করার কোনো রাস্তা না কোন রাস্তা আমরা কার উম্মত নবী ধরে বলো কার উম্মত নবী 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 বরনের আগে পর্যন্ত নবী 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 করেই যাব কেউ যদি গলায় ছুরি চালিয়ে দেয় তথা বইয়ে বলবো নবীর উম্মত নবীর উম্মত নবীর উম্মত তুমি না পাক ছোট মুখে বড় কথা সব মমতা বেনার্জির উম্মত এটাও আমরা শুনছি কানে

তোমার নবীনদের জ্যোতি হয়ে গেছে তোমার নবীকে জেনেছে তোমার আল্লাহর নাম পয়etztলাই দিয়েছে তুমি মুসলমান নামাজি পরিষ্কার একজন ছোট মুখে বড় কথা কাফের বলেছে ও নো ফয়সাল্লা চলবে না কারণ আমার মৃত্যু হবে একদিন আমি হন্ত দেখাবো কিভাবে আল্লাহর কাছে আল্লাহ বলবি ঠিক আমার বেজ্জতি আ দ করলো তুই একটু হক কথা বললি না আমার জন্য পয়সার জন্য জলসা সমস্ত হবে তাই বললি না তোর আমি আল্লাহ আগে হলো না তোর কাছে পয়সা জলসা আগে হলো আল্লাহ বেঁচে যদি থাকি এর ফয়সাল্লা করব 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 আর যদি বলো যে না আমার সাথে পয়সার সাথে সম্পর্ক আল্লাহর নাম পাই তোলাই গেল আমার টাকার দরকার কি আমাকে মত মানালো কি আমার মত মানালো ওসব আমার টাকার দরকার আমি মুসলমান এসেছে তুমি পয়সা চাই পয়সা চাই সম্পত্তি চাই টাকা চাই ঠিক আছে ভাই কোনো ঝগড়া নেই তোমার সাথে আমার কোনো ঝগড়া নেই তবে হাসরের মাঠে দেখা হবে কিয়ামতের ময়দানে তুমি দলাতে আনো তারে আল্লাহ সামনে সেই পচিন হাসো কিয়ামতের ময়দানটার কথা একদম মাথায় নিয়েছো তো বন্ধ করে একটু আল্লাহর কিয়ামতের ময়দানটা তখন ভাববে তারপরে চিন্তা করবে তো সম্পুতি আগে দেখা আগে না আল্লাহ আল্লাহ রসুল আবিহ না হক কথা বলার অধিকার আছে না আছে এই অধিকার যদি কেরলায় কেউ

মেরে দাও আল্লাহ মরণ দাও বেঁচে যদি থাকি আল্লাহ কেন হক কথাটা বলে যেতে পারি জোরে বলেন না কারণ এখানে তোমার আমার আল্লাহর সাথে সম্পর্ক এখানে আল্লাহকে টেনে দিয়েছে নবীকে টেনে দিয়েছে এখানে আর কোন আপাস নেই অনেক সবল করেছি অনেক সহ্য করেছি কি অবস্থা আপনারা আমার থেকে অনেক জ্ঞানী মানুষ শিক্ষিত মানুষ সবই জানেন অধিক আমি তবে আমি একটাই চিনি আল্লাহ আল্লাহ রসুলকে আল্লাহ যেন কবুল করেন আজকের সালের সব খুশি না বেজার সবাই খুশি না বেজার আল্লাহ কবুল করেন বলুন